ওপেন কোন প্রোগ্রাম করতে পারিনি জামায়াত ইসলাম। কথা ঠিক? এখন কি অবস্থা? ডিআইজি ফোন দিচ্ছে, এসপি ফোন দিচ্ছে জেলা আমিরকে, স্যার কিছু হলে আমাকে বলবেন, কিছু লাগলে আমাকে বলবেন। এতদিন কোথায় ছিলা? এক একটা হুজুর ধর, সকাল বিকাল নাস্তা কর। হুজুররা মানুষ না অমানুষ? কথা কন না কেন? যারা মানুষের রক্ত খেতে চায় তারা কি মানুষ? তারা কি জানোয়ার? ওরা স্লোগান দিয়েছে এক একটা হুজুর ধর, ধরে ধরে সকাল বিকাল নাস্তা কর, এরকম স্লোগান দেয়নি? ভাইরা আমার, আপনারা জ্ঞানী মানুষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহাত্তর জন সাহাবাদেরকে বললেন, সাহাবারা, কঠিন বিপদের সময় আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেছে, আর গোপনে দাওয়াত নয়। ওরা মনে করেছে আর দাওয়াত দেওয়ার কেউ নয়। আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহাত্তর জন সাহাবাকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার আদরের সাহাবা, তিন বছরে তোমরা বাহাত্তর জন ইসলাম ধর্ম গ্রহণ করেছো গোপনে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, এখন আর যারা ঈমান গ্রহণ করেছে, এখন আর ঈমান গ্রহণ করে বসে থাকার সময় নাই। এখন ঈমান গ্রহণ করেছো যারা, পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে যাও তারা। এখন পরীক্ষা মানে কালিমার দাওয়াত যারা গ্রহণ করেছো, এই মুহূর্তে কালিমার দাওয়াত, কোরআনের দাওয়াতটা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করার জন্য রেডি হয়ে যাও। মনে রাখবে, এই মুহূর্তে তেলাওয়াত করলে মামলা, আইন জারি করা হয়েছে। বাহাত্তর জন সাহাবার মধ্যে সবচাইতে ছোট্ট যে সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না? আল্লাহর নবী সাহাবাদের মধ্যে সবচাইতে ভালো যার কণ্ঠ ছিল তিনার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। তিনি যখন তেলাওয়াত করতেন অনেকটাই আল্লাহর নবী বলতেন আমার মতোই তেলাওয়াত করে অনেকটাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আসলে কোরআনের সুর কেমন লাগে? এত গানের মতো নয়। একটা গান একবার শুনবেন, দ্বিতীয়বার শুনবেন, তৃতীয়বার আর ভালো লাগবে না। ওরে সাম্পানওয়ালা তুই আবার করলি দিওয়ানা, দুইবার শুনবেন বলবে পান বাদ দে, ঠিক না? গান যদি গাইতে হয় কার জন্য গাবেন? আরো জোরে। ও যুবকেরা, তরুণেরা, গান গাইতে হবে আল্লাহর জন্য, মায়ের জন্য, রসুলের জন্য, তাহলে আমার আল্লাহ খুশি হবে গান। এইভাবে গান বানিয়ে কবিরা আজকে সুন্দর করে যুবকদেরকে বলতেছে, ওরে জীবনের মালিক তুমি ছাড়া জীবন চলে না, তুমি আমার সকল সাধনা রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না।
না ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি আর বলবো না। কেউ যদি গজল গায়, ইসলামের সঙ্গীত গায়, তাকে অন্তত আপনাদের কাছে টাকা চাইছি ভাই, একটু মারহাবা দিয়েন ভাই, জোরে কন মারহাবা। আসলে ভালো না লাগলে কি জোর করে মারহাবা পাওয়া যায়? কষ্ট হচ্ছে ভাই। এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য, এ জীবন চলার জন্য কোরআন দিয়ে করলে ধন্য, নবীর হাদিস ভুলতে পারি না রে জীবনের মালিক তুই আমারে। এত চমৎকার গানগুলো যাহারা লিখেছেন তাদের জন্য অবশ্যই মারহাবা দেওয়ার দরকার। এবং প্রত্যেকটা ঘরে ঘরে শিল্পী প্রয়োজন, কোরআনের শিল্পী। এই যে আমাদের শিল্পী ভাইরা গান গেয়ে গেল, আমাদের সন্তানেরা যারা আছে তারাও প্রত্যেকটা কণ্ঠ থেকে যেন আল্লাহর গান শোনা যায়, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার কোনো গান নয়, আল্লাহর নবীর সাহাবা তেলাওয়াত করার জন্য প্রস্তুত গ্রহণ করছেন। আল্লাহর নবীজি বললেন, এই মুহূর্তে তেলাওয়াত করা মানেই হলো রাষ্ট্রদ্রোহী মামলা। তেলাওয়াত করা মানে তখনকার তেলাওয়াত তাদের মাতৃভাষা, বোঝেন এটা। আল্লাহ নবীর মাতৃভাষা ছিল আরবি, আবু জেহেলের মাতৃভাষাও ছিল আরবি, কোরআনের ভাষাও। তার মানে বললেই তারা বুঝে যায়। বাংলাদেশে কোরআন তেলাওয়াত করলে সমস্যা হয় না, কোরআনের তাফসির মাহফিল দিলে সমস্যা হয়। আরবি তো আর বোঝে না, আরবির যখন তাফসির করে তখন বলে হুজুর মৌলবাদ, হুজুর রাজাকার। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু কোরআন তেলাওয়াত করলে কোনো সমস্যা হয় না।